এই ওঠ, কি করছো বাবা?
কিছু না,
ওঠো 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 ওঠো। কি বানাচ্ছ দেখি? দেখি ক্লে।
গাড়ি গাড়ি। হুম, না আগের থেকে যারা বললেন এখন
ও তাই জানতাম না তো বাবা। চলো ওঠো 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 দেখি ওঠো। চুল কেউ তোমার চুল বেঁধে দেয়নি?
না,
আমি বেঁধে দেবো?
এটা
কেমন করে বেঁধে দেবো?
তোমার যা ইচ্ছা।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও বেঁধে দিই। চলো তাহলে আজকে মাম্বুর চুল বাঁধা হয়ে যাক। হ্যাঁ, কেমন চুল বাঁধবো বলো? কেমন, একটা না দুটো?
দুটো না এক।
দুটো ছুটি? একটা?
হুম,
ঠিক আছে চলো একটাই বাঁধি আগে। হ্যাঁ দেখি চলো। তো good morning friends, welcome to another new blog. তো আজকে মাম্বু মানে জেদ ধরেছে, ওর চুল বেঁধে দিতে হবে, ওকে রেডি করে দিতে হবে। তো যদি ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটিকে লাইক করতে একদম ভুলবেন না, ঠিক আছে?
লাইক হালকা হচ্ছে। হ্যাঁ বাবা বাবা তুমি এই যে এরকম করে যদি এরকম আসি এরকম করে ঝুটিটা
কি হলো? ওরকম করা যাবে না। আগে দুইটা করবো না একটা করবো?
একটা
একটা
একটার থেকে শুরু করো,
একটা থেকে শুরু করবো মানে?
একটার থেকে শুরু করো। ভালো। আমি না, আমার কাছে নাই নাই বললাম তো। এই আমার গায়ে আমাকে আমার কোথায় পড়ে গেছে, পড়ে গেছে, পড়ে গেছে। আউচ, ব্যথা লাগছে বন্ধুরা আমার।
দেখ ঠিক আছে,
ঠিক আছে, না
দেখ ঠিক আছে চুল ঠিক কিরকম হবে?
না,
সুন্দর তো, এই যে সুন্দর।
দুটো দুটো দুটো।
হ্যাঁ দুটো আগে না বললাম তোকে।
ও ইয়া ইয়া দুই আই চোখে লাগে তো। ওয়া দেখো বন্ধুরা আমার কত কিউট লাগছে আমাকে। Baby here, baby hair. দেখো বন্ধুরা আমাকে কেমন করে করে দিচ্ছে।
নশো না।
কাটো। বেশি বড় হয়ে গেছিল, ছোট ছোট করে এত ছোট করে কেটে দিলাম। ব্যথা লাগে তো।
হয়ে গেছে,
Clay, clay. দেখো কত সুন্দর ক্লে। তোমাদের চাই নাকি? এখান থেকে নিয়ে নাও। ভেঙে দিচ্ছি। এই নাও তোমার জন্য ক্লে, এই নাও তোমার জন্য ক্লে। Clay, clay. And I am good. I am good. I am.
ঠিক আছে।
ঠিক আছে, সুন্দর লাগছে, সুন্দর লাগছে আমার এখন, সুন্দর লাগছে।
হুম, সুন্দর আছে। আচ্ছা, হুম, এবার
হ্যাঁ
ভালো করে বসো, তাকাও দিকে তাকাও। কেমন লাগছে? চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো, বন্ধ করো।
বাবা, বাবা গো বাবা, তোমার কি কাজ?
ওকে, ওয়াও, বিউটিফুল। ঠিক আছে, কমপ্লিট। বল কেমন হয়েছে বল।
খুব সুন্দর হয়েছে। আমি তোমাকে জানাচ্ছি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা।
চুল বাঁধা কেমন হয়েছে বলো?
ভালো ভালো।
খুশি হয়েছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবচেয়ে কে চুল বাঁধে তোমাকে ভালো করে?
বাবা বাবা বাবা
ভালো করে কথা বলতে পারো না?
বাবা।
কি ধরনের কথা বলতো? হ্যাঁ
কোন দিকে দেখাবো? দেখো চোখ যেতে গিয়ে তাকাচ্ছে।
না, এবার খাও, তোমার খাবার খাও। তো আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আশা করি খুব ভালো লাগলো। ভালো লাগলো অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন।